আন্তর্জাতিক অঙ্গনে বন্ধু বাড়াচ্ছে জামাত ইসলাম। তবে কি জামাত ইসলাম এবার ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে নির্বাচিত হয়ে ক্ষমতায় আসবে? এই বিষয়টি নিয়ে কিন্তু ইতিমধ্যে ব্যাপক শোরগোল তৈরি হয়েছে। জামাত ইসলাম সবথেকে বেশি মজলুমের শিকার হয়েছিল এবং জুলুমের শিকার হয়েছিল দীর্ঘ ১৭টা বছর। Awami League শাসন আমলে সবথেকে ক্ষতির মুখেও পড়েছিল এই জামাত ইসলাম। কিন্তু ৫ই আগস্টের পরে মনে হচ্ছে যেন জামাত ইসলামী সবথেকে বেশি সুবিধা পেয়েছে। বাস্তবতার আলোকে যদি আমরা দেখি তাহলে দেখতে পাই যে বর্তমানে জামাত ইসলামের একজন নেতাকর্মীর নামেও কিন্তু Awami League সরকারের সময় দেওয়া কোনো মামলা নেই। এমনকি শেষ যে ব্যক্তিটা গ্রেপ্তার ছিল বা জেলবন্দি ছিল তাকে ওনারা মুক্ত করে নিতে সক্ষম হয়েছে। এখন জামাত ইসলামের পরবর্তী যে পরিকল্পনা, তাতে দেখা যাচ্ছে যে বিশ্বের বিভিন্ন রাষ্ট্রগুলোর সাথে তাদের সখ্যতা যেমন বৃদ্ধি পাচ্ছে, ঠিক তেমনই এই রাষ্ট্রগুলো জামাতকেই কিন্তু প্রায়োরিটি দিয়ে তাদের সাথে যোগাযোগ রক্ষা করার চেষ্টা করছে। আর এখান থেকেই সকলেই মনে করছে যে হয়তো আগামী নির্বাচনে এই দলটি ক্ষমতায় যাবে। দেশের শক্তিশালী অবস্থানের পর আন্তর্জাতিক অঙ্গনেও বন্ধু বাড়াচ্ছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। শক্তিশালী তুরস্কের সাথে জামাতের আগে থেকে ভালো সম্পর্ক ছিল। সৌদি আরব সহ মধ্যপ্রাচ্যের মুসলিম দেশগুলোর সাথেও দীর্ঘদিনের একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রয়েছে দলটির। এর পাশাপাশি সম্পর্ক উন্নয়নে সম্প্রতি ইউরোপের বিভিন্ন দেশ সফর করছেন দলটির আমির। সর্বশেষ বিশ্বের অন্যতম পরাশক্তি চীনের সাথে সম্পর্ক উন্নয়নে উদ্যোগী হয়েছে জামাত। দলটির ৮ সদস্যের একটি প্রতিনিধি দল বর্তমানে চীন সফরে রয়েছে। দলটির নেতারা মনে করছেন এ সফরের মাধ্যমে চীনের সাথে বাংলাদেশ ও জামাতের সম্পর্ক একটি নতুন মাত্রায় পৌঁছে যাবে। গত বছর ৫ই আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানের পর বাংলাদেশ জামায়াতে ইসলামী দেশের রাজনীতিতে একটি গুরুত্বপূর্ণ রাজনৈতিক দল হয়ে উঠেছে। বিভিন্ন জরিপে জামাতের জনমত বৃদ্ধির আভাস পাওয়া যাচ্ছে। এজন্য বিগত যে কোনো সময় চেয়ে ক্ষমতার কাছাকাছি রয়েছে জামাত। আগামী নির্বাচনে দলটি জোটবদ্ধভাবে ক্ষমতায় যাওয়া বা প্রধান বিরোধী দল হতে পারে বলেও অনেকে মনে করেন। এই পরিস্থিতিতে আন্তর্জাতিক অঙ্গনেও বন্ধু বাড়ানোর উদ্যোগ নিয়েছে জামাত। এর অংশ হিসেবে বিগত কয়েক মাসে মার্কিন যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, চীন, জাপান সহ বিভিন্ন গুরুত্বপূর্ণ দেশের রাষ্ট্রদূত ও জাতিসংঘের কর্মকর্তাদের সাথে বৈঠক করেছেন দলটির নেতারা। এসব বৈঠকের বেশিরভাগই বিদেশি রাষ্ট্রদূতের আগ্রহে জামাতের কেন্দ্রীয় কার্যালয়ে অনুষ্ঠিত হয়েছে। এসব দেশের মধ্যে চীনকে সবচেয়ে বেশি সম্পর্ক বৃদ্ধির ব্যাপারে আগ্রহী দেখা গিয়েছে। সেজন্য গত বছরে ২৮ নভেম্বর জামাতে ইসলামের নায়েবে আমির সাবেক এমপি ডাক্তার সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহেরের নেতৃত্বে দলটির ১০ সদস্যের একটি প্রতিনিধি দল 8 দিনের সফরে চীন যায়। এ সময় তারা সেখানে চীন সরকারের গুরুত্বপূর্ণ ব্যক্তিদের সাথে বৈঠকের পাশাপাশি ক্ষমতাসীন চীনা কমিউনিস্ট পার্টির নেতাদের সাথেও বৈঠক করেন। এরপর চীনের সাথে বাংলাদেশের কূটনৈতিক সম্পর্কে 50 বছর পূর্তিকে কেন্দ্র করে চীন সরকার জামাতের আরেকটি প্রতিনিধি দলকে আমন্ত্রণ জানায়। এজন্য গত 10 জুলাই রাতে জামাত ইসলামের আমির ডা শফিকুর রহমান ওনার নেতৃত্বে 8 সদস্যের একটি প্রতিনিধি দল 5 দিনের সফরে চীন গেছেন। সফরে জামাত আমিরের সাথে আরও রয়েছে দলটির কেন্দ্রীয় সহকারী সেক্রেটারি জেনারেল মাওলানা আব্দুল হালিম, মাওলানা মোহাম্মদ শাহজাহান, কেন্দ্রীয় নির্বাহী পরিষদ সদস্য মোহাম্মদ মোবারক হোসাইন, সংগঠনের শিল্প ও বাণিজ্য বিভাগ সভাপতি শহীদুল ইসলাম ও সেক্রেটারি ডাক্তার আনোয়ারুল আজিম, জামাত আমিরের PS Nazrul Islam এবং IT expert Omar Hasib Shafiullah. তো এই মুহূর্তে জামাতকে কেন এত প্রায়োরিটি দিচ্ছে বা জামাতকেই কেন এতটা কাছে টানার চেষ্টা করছে চীন বা বিশ্বের অন্যান্য পরাশক্তি রাষ্ট্রগুলো? রাজনৈতিক বিশ্লেষকদের অভিমত, জামাত ইসলাম জনপ্রিয়তার দিক থেকে এই মুহূর্তে BNP থেকেও এগিয়ে রয়েছে। যদিও 5ই আগস্টের পরে BNP র এককভাবে জনপ্রিয়তা তুঙ্গে ছিল, কিন্তু ওনাদের নেতাকর্মীদের সাম্প্রতিক বিভিন্ন কার্যক্রমে জনগণ ইতোমধ্যে হতাশ এবং BNP থেকে মুখ ফিরিয়ে নিয়ে তারা বিকল্প রাজনৈতিক শক্তি হিসেবে জামাতকেই সমর্থন দিচ্ছে এবং জামাতের উপরে আস্থা রেখেছে। ধারণা করা হচ্ছে যে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন যদি ফেয়ার হয়, নিরপেক্ষ হয় এবং সুষ্ঠুভাবে হয়, সেক্ষেত্রে জামাত ইসলাম যে জোট তারা ইতোমধ্যে গঠন করেছে বলে গুঞ্জন উঠেছে, যদি এই জোটগতভাবে তারা নির্বাচনে আসে তাহলে তারা ক্ষমতায় যাবে। এক্ষেত্রে জামাতের সাথে ইতোমধ্যে চরমোনাই অর্থাৎ ইসলামী আন্দোলন বাংলাদেশ রয়েছে, NCP, এবি পার্টি, এছাড়া নুরুল হক নূরের গণফোরাম, এই দলগুলো যদি জামাতের সাথে ঐক্যবদ্ধভাবে তারা নির্বাচনে অংশগ্রহণ করে তাহলে এই জোটই ক্ষমতায় যাবে, এটা এক প্রকার নিশ্চিত। এবং ধারণা করা হচ্ছে যে এরা 60 থেকে 70% ভোট পেয়ে নির্বাচনে জয়লাভ করবে। BNP র যে জনপ্রিয়তা ছিল, BNP নিজের দলের ভিতরে এমন কোনো শক্তিশালী সাংগঠনিক কাঠামো গড়ে তুলতে পারেনি যেটার কারণে তারা নির্বাচনে ভালো ফল করতে পারে। জাস্ট তাদের নেতাকর্মীরা যেমন বিশৃঙ্খল, ঠিক তেমনইভাবে তাদের ভিতরে হাইকমান্ডের নির্দেশ মানার ক্ষেত্রেও কিন্তু যথেষ্ট উদাসীনতা রয়েছে। BNP র সবথেকে বড় ক্ষতির জায়গা হয়ে গেছে এখানে, তাদের নেতা দেশে নাই, তাদের নেতা এই মুহূর্তে লন্ডনে অবস্থান করছেন, ওখান থেকে উনি যে নির্দেশটা দিচ্ছেন সেই নির্দেশ তার নেতাকর্মীরা ফলো করছে না। আর এই কারণেই BNP র আজকের এই বাজে অবস্থার ভিতরে পড়তে হয়েছে। মাননীয় প্রধানমন্ত্রী, তৎকালীন তিনবার প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া, উনি অসুস্থ, যার কারণে উনিও সঠিকভাবে দলটিকে পরিচালনা করতে পারছে না। আর এটাকেই সুযোগ হিসেবে নিয়ে অনেক ভারতপন্থী কিছু নেতা আছে, অনেক সুবিধাভোগী কিছু নেতা আছে, স্বার্থান্বেষী কিছু নেতা আছে, তারা এটাকে সুযোগ হিসেবে কাজে লাগিয়ে যেমন দলের ইমেজ নষ্ট করছে, ঠিক তেমনইভাবে নিজেদের আখের গোছানোর কাজে তারা ব্যস্ত রয়েছে। তো প্রিয় ভিউয়ার্স, আপনাদের কি মনে হয় জামাত কি এবার ক্ষমতায় যাবে? আপনাদের মূল্যবান মতামত কমেন্টে জানান। সকলে ভালো থাকুন। Thanks for watching.